ভোটার কার্ড ভেরিফিকেশান আমাদের এই রাজ্যে শুরু হচ্ছে সামনে মাস থেকে। তো এই মাসটা হচ্ছে অক্টোবর মাস। তো সামনে মাস নভেম্বর মাস থেকে ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হয়ে যাবে। 2026 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট আছে, যেটাকে বিধানসভা ভোট বলছে। তো ভোটের কারণে ভোটার কার্ড ভেরিফিকেশান হবে। তো সামনে মাস থেকে ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হয়ে যাবে। তো 2002 সালের ভোটার তালিকায় নাম আছে কি না সেটা দেখা হবে। তো যাদের নাম আছে 2002 সালে তাদের কোনো সমস্যা হবে না, এবং যাদের 2 সালের ভোটার তালিকায় নাম নেই তারা অনেক রকম সমস্যায় পড়তে পারেন। 2002 সালের ভোটার তালিকা কিভাবে ডাউনলোড করবেন তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ভোটার কার্ড ভেরিফিকেশান সামনে মাস থেকে শুরু হচ্ছে। তো 2002 সালে ভোটার তালিকা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো সার্চ অপশানে এসে লিখবেন CEO West Bengal, CEO West Bengal লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে CEO West Bengal লেখা, প্রথমে এই লেখাতে ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে ভোটার কার্ডের যাবতীয় কাজকর্ম এইখান থেকে করা হয়। তো কয়েকদিন আগে 2002 সালের ভোটার লিস্ট অনলাইনে দিয়ে দেওয়া হয়েছে সরকারিভাবে। তো 2002 সালের ভোটার তালিকা দেখা হবে। তো এটা আগে থেকে জেরক্স করে বাড়িতে রেখে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইলেকটোরাল রোল অফ SIR 2002 লেখা আছে, এই লেখাতে ক্লিক করে দেবেন। এবার এখানে জেলার নাম চলে এসেছে। তো প্রত্যেকটি জেলার নাম এইখানে আছে। আপনি যেই জেলায় বসবাস করেন সে জেলা প্রথমে সিলেক্ট করে দেবেন। এবার বিধানসভা সিলেক্ট করতে হবে। তো আপনি যে বিধানসভার আন্ডারে আছেন সেটা সিলেক্ট করে দেবেন। এরপরে বুথ অফিস সিলেক্ট করতে হবে। আপনি যে স্কুলে ভোট দিয়েছিলেন সেই অফিস সিলেক্ট করতে হবে। তো এখানে ফাইনাল রোল আছে, এটাতে ক্লিক করবেন। এরপরে এরকম একটি ক্যাপচার কোড আসবে। তো এই ক্যাপচার কোড সঠিকভাবে পূরণ করবেন। FX699 যেটা লেখা আছে এটা লিখে ভেরিফাই লেখাতে ক্লিক করে দেবেন। এবার একটি PDF download হয়ে যাবে। এটাই হচ্ছে 2002 সালের ভোটার তালিকা। প্রথমে নাম লেখা আছে দেখতে পাচ্ছেন, এরপরে বাবার নাম এবং লাস্টে ভোটার কার্ড নম্বর লেখা আছে। তো একটি একটি করে দেখবেন কোন পেজে আপনার নাম লেখা আছে। যেই পেজে আপনার নাম লেখা আছে সেই পেজটিকে ডাউনলোড করে জেরক্স করে বাড়িতে রেখে দেবেন। আর কয়েকদিন বাদ দিয়ে প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করা হবে এবং 2002 সালের লিস্ট দেখা হবে। তো আর কয়েকদিন বাদ দেই তো এই লিস্টটি জেরক্স করে বাড়িতে আগে থেকেই রেখে দেবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।